আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। সবাইকে ঈদ মোবারক। গ্রাম ছেড়ে যে কারণে শহরে ঈদ করতে হয়েছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। ভিউয়ার্স, আমি চাঁদ রাত থেকে একটু টুকিটাকি কাজকর্মগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি, মানে রান্নাবান্নার বিষয়গুলো। যেহেতু সকাল সকাল উঠে রান্নাবান্না করতে করতে দেখা যায় যে অনেকটা লেট হয়ে যায়, তো যার কারণে আমি কিছু রান্না করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি একটা ডেজার্ট আইটেম করে নিচ্ছি। আমি একটা বড় করেই পুডিং বানিয়ে নিচ্ছি আর কি। এটা আমি ছয়টা ডিম দিয়ে একটা এক লিটার দুধ দিয়ে বড় সাইজের একটা পুডিং বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে রাত্রে বারোটা বাজে আমি বানিয়ে নিয়েছি, অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো পুডিংটা ঠান্ডা হয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে এটাকে রেখে দিব, তারপর সকালে পরিবেশন করব আর কি, ঠান্ডা ঠান্ডা। আর এখানে রাত্রে বারোটার পরে দেখতেছি ঈদের আগের দিন রাত্রে আর কি আপনাদের ভাইয়া একটা ছাগল নিয়ে এসেছে কোরবানি দেওয়ার জন্য। যেহেতু আমি অনেক বেশি পছন্দ করি, আমার কাছে ভালো লাগে, তো সেই জন্য কিনেছে আর কি। আমাদের তো অলরেডি গরু কিনা হয়ে গিয়েছে আরও কয়েকদিন আগেই, তো এটা হচ্ছে হুট করে কিনে নিয়ে এসেছে আর কি। আমরা তো মহা খুশি এটা দেখে। বাচ্চারাও হচ্ছে ঘুম থেকে উঠে গিয়েছিল, তারপরে আর ঘুমাচ্ছেই না এটাকে রেখে আর কি। তো আপনাদের ভাইয়া এটা দিয়ে বাসা আবার এর জন্য খাবার কিনতে গিয়েছিল। এ ফাঁকে হচ্ছে আমি রান্নাবান্না করে নিচ্ছি। এখানে হচ্ছে ঈদের জন্য ঈদের আগে থেকেই আমার হাজব্যান্ড হচ্ছে গরুর গোশ নিয়ে আসছিল ঈদের দিন রান্না করার জন্য, কারণ কোরবানির গরু কখন কাটা কাটি হয় না হয়, কারণ অনেক সময় আগে হয় অনেক সময় পরে হয়, সেই জন্য আর কি। তো আমি এখানে পরিমাণ মতো মশলা দিয়ে আর তিন চারটে ছোটো সাইজের আলু দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কষাতে কষাতে মোটামুটি এটাকে আমি হাফ সিদ্ধ করে নিব আর কি, যেন সকালে তেমন একটা সময় না লাগে। আর এখানে আমি ছোট সাইজের তিন চারটে আলু দিয়েছি। তো এখন এভাবেই এটাকে আমি কষিয়ে রেখে দিব, এখন আর কোনো ঝোল অ্যাড করব না আর কি। তারপর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা, প্রায় নাস্তা পানি খাওয়ার পরে ক্যামেরাটা অন করেছি। সকালে উঠেই হচ্ছে সাদা রুটি বানিয়ে নিয়েছি নাস্তার জন্য। আর গরুর গোশটাকে একটু ঝোল দিয়ে আমি গরম করে নিয়েছি আর কি। তো সকাল সকাল হচ্ছে খুব বেশি একটা সাদা রুটি বানাইনি, শুধু নাস্তার পরিমাণ অনুযায়ী বানিয়েছি। আর হচ্ছে আমি একটা শ্যুট করব রেসিপির জন্য, আমার কুকিং চ্যানেলের জন্য, সেই জন্য অল্প করে রুটি বানিয়েছিলাম। আর এই সাদা পোলাওটা রান্না করতেছি দুপুরে খাওয়ার জন্য, গরুর গোশ দিয়ে খাবে আর কি, সেই জন্য আগেই রান্না বান্না করে নিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু আমি রুমগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি নতুন বেডশিটটা বিছিয়ে দিয়েছি। অলরেডি বাহিরে কিন্তু খুব জোরে সোরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে ঈদের দিন একবারে সকাল থেকে আর কি। তো চিন্তাভাবনা করে নতুন বেডশিট বিছাবো কি বিছাবো না চিন্তা করলাম বিছিয়ে নিই, যেহেতু ঈদ, না হলে ভালোই লাগবে না আর কি। তো একটু রুমটা টুকটাক করে গুছিয়ে নিয়েছি, যেহেতু একা হাতে সব কিছু করতে হয়, এদিক ওদিক সব কিছু কিন্তু সামলাতে হয়। আর দেখা যায় যে গ্রামে ঈদ করলে এতটা প্রেশার পড়ে না, এখানে যেহেতু আমি একাই সব কিছু করতে হয় সেই জন্য আর কি একটু প্রেশার হয়ে যায়। তো একবার এদিকের কাজ করি, আবার কিচেনে যাই, এই অবস্থা আর কি। আবার বাচ্চাদেরকে রেডি করতেছি, নাস্তা পানি খাওয়ানোর বিষয় এগুলো আর কি। যাই হোক, তো সব কিছু করতেছি। আসলে গ্রামে আমরা তো গ্রামেই ঈদ করি প্রত্যেকবার, এবারে এখানে ঈদ করতেছি আর গতবারও এখানে ঈদ করেছি। কারণ হচ্ছে এখন বাচ্চারা যেহেতু পড়ালেখার অনেক বেশি প্রেশার, আর যেহেতু স্কুল তেমন একটা বন্ধ নেই, তো সেই জন্য যাওয়া হয় নাই আর কি। না হলে আমরা গ্রামের বাড়িতেই ঈদ করি, আসলে ওইখানে ভালো লাগে ঈদ করতে, বাচ্চারাও মজা পায় আর কি, এখানে তো অত মজা পায় না। তো যাই হোক, কি আর করার, এখানেই ঈদ করতেছি এই জন্য। তো এটা যেহেতু দুপুরের দিকে এই কাজগুলো করে নিচ্ছি, সকালে তো যেমন নাস্তা পানি খাওয়ার পরে আমার হাজব্যান্ড নামাজে চলে গিয়েছে, তারপরে এসে আবার বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিল। বাচ্চারা যেহেতু গরু কাটা দেখতে খুব বেশি পছন্দ করে, তো যেহেতু বাহিরে অনেক বেশি বৃষ্টি হয়েছে, যার কারণে তিনজনে রেনকোট পরে গিয়েছিল আর কি। ওদেরকে নিলে আবার একবার বাসায় দিতে হয়, আবার নিয়ে যায়, এই অবস্থা আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ক্রাফট, এটা হচ্ছে আমার মেয়েরা বানিয়েছিল, তো এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওরা আসলে মাঝে মাঝে এগুলো বানায়, তো আমি তখন আপনাদেরকে দেখাতে ভুলে যাই, ওই দিন চিন্তা করলাম একটু দেখিয়ে দিই। আর এর আগে একটা দেখালাম অন্য জায়গায়, ওটা লাগানো হয়েছে, আর এটা বেডরুমে লাগিয়েছি। তো যাই হোক, কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর কি। আর এই ফাঁকে হচ্ছে দেখলাম বাহিরে আমাদের জানালা দিয়ে দেখা যায় আর কি, রাস্তায় সবার গরু কাটতেছে আর কি। তো আমার ব্লগে দেখানো অবশ্যই এগুলো ঠিক হবে না, তাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু ঈদের দিনের ব্লগ। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন অলরেডি গরু একটা কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আর একটা হচ্ছে কাটতেছে। আসলে আমি এগুলা দেখি না, আমার দেখতে ভালো লাগে না আর কি, খুব কষ্ট পাই, তো তাও একটু ভিডিও করলাম আর কি আপনাদের জন্য।
আশা করি আপনাদেরও ভালো লাগবে। অনেকেই তো দেখেন, আমার আবার দেখলে এগুলি কষ্ট লাগে খুব বেশি। তা আমাদের ছাগলটা এখনও নেওয়া হয় নাই, কিছুক্ষণ পরে আপনাদের ভাইয়া এসে নিবে। গরু কাটা কমপ্লিট হলে হচ্ছে ছাগল নিবে আর কি, আগে গরুটা কমপ্লিট করতেছে। তো এখানে হচ্ছে আমি এই ফাঁকে রান্নাবান্না শেষ করে এসেছি একটু মেহেদি দিতে, কারণ হচ্ছে আমি প্রত্যেক ঈদে আগে দেখা যায় যে মেহেদি ছাড়া ঈদে হয় না, আমার এমন একটা অবস্থা। বাড়িতে যখন ঈদ করি সবাইকে মেহেদি দিয়ে দিই। যখন বিয়ের আগে হচ্ছে আমাদের বাড়িতে একবারে ছোট থেকে বড় সবাইকে আমি মেহেদি দিয়ে দিতাম। তারপরে শ্বশুরবাড়িতেও সেম অবস্থা, বিয়ের পরে সবাইকে মেহেদি দিয়ে দিতাম, বাচ্চা কাচ্চা সবাইকে। এখানে রোজার ঈদেও দেখা গেছে যে আমি কাজের প্রেশারে মেহেদি দিই নাই। তো এবারে চিন্তা করলাম আমি দুই মিনিট হোক এক মিনিটে হোক যত তাড়াতাড়ি হোক একটু মেহেদি দিয়ে নিই, যেহেতু নিয়ে আসছে তো একটু দিয়ে নিলাম। একবারে দেড় থেকে দুই মিনিটে দিয়েছি আর কি। দেওয়ার পরে মেহেদিটা অনেকটা চ্যাপটা হয়ে গিয়েছে। তো যাই হোক, যেরকম হয়েছে মোটামুটি তাড়াহুড়া করে অনেক সুন্দর হয়েছে। আর অনেক মাস যাবত তো মেহেদি দেওয়া হয় না, দিলে দেখা যায় যে এটা প্র্যাকটিসের উপরে থাকে আর কি এসব জিনিস। তাও আমি যেহেতু ডিজাইন করতে পারি, আমি হুটহাট করে যে কোনো রকম হলেও দিতে পারি, দেখা যায় যে ভালোই হয় কমপ্লিট হওয়ার পরে। তো আমার মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। তো এখন হচ্ছে ঈদের দিন দুপুরের দিকে আমি হচ্ছে খাবার দাবার রেডি করে মানে টেবিলে দিব আর কি, সেই জন্য এখানে গরুর গোশটা গরম করে নিয়েছি খুব ভালো করে। এখন হচ্ছে এটা আমি একটা বাটিতে করে পরিবেশন করে নিচ্ছি। আর এখানে হচ্ছে টেবিলটা সুন্দর করে গুছগাছ করে খাবার দাবার রেডি করে একটু শ্যুট করেছিলাম আর কি। আর পুডিংটা যে আনমোল্ড করেছি খুবই সুন্দর হয়েছিল, পুডিংটা একবারে স্মুথ হয়েছিল, কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। কিন্তু আমি খুবই দুঃখিত আপনাদের সাথে কোনোভাবে স্কিপ হওয়ার কারণে শেয়ার করতে পারি নাই আর কি, আমার নিজের কাছেও খারাপ লাগতেছে। তো যাই হোক, কিছু আর করার নেই। এখানে হচ্ছে ঈদের পরের রাত্রে আর কি আমাদের পিউ হচ্ছে খেলতেছে। ও আসলে একা একা খেলতে চায় না, সবাইকে টানে খেলার জন্য। তো দেখতেই পাচ্ছেন ও কীভাবে খেলে। তো আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ও আসলে অনেক বেশি চঞ্চল, মানে খেলাধুলা করতে পছন্দ করে। ওর যখন খেলতে মন চায় ও ডাকবে আর কি খেলার জন্য। তো আমার ছোট মেয়ে খেলে ওর সাথে, দেখতে পাচ্ছেন ও কীভাবে। আবার ওকে কিন্তু আমরা ঈদের আগে থেকে মেহেদি দিয়ে দিয়েছি, ও এগুলি খুবই পছন্দ করে মেহেদি দিতে। তো খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। ও এত বেশি পছন্দ করে, দেখা যায় যে আমরা মেহেদি এটা উঠার পরে আবার দিয়ে দিব, এভাবে ওকে সব সময় দিয়ে রাখি আর কি। ও সাজুগুজু অনেক বেশি পছন্দ করে, যেহেতু মেয়ে বিড়াল সেজন্য আর কি। আর ও তো দিন দিন শুধু গুলুমুলু হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ও আসলে অনেক বেশি সুন্দর, ওকে ছাড়া তো মানে আমাদের কারোই ভালো লাগে না আর কি। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর সব কিছু বুঝে তো মানে রেসপন্স করে, কথা বলার পরে হচ্ছে ও অ্যান্সার দেয় সব কিছু, এই জন্য খুব ভালো লাগে আর কি। সবার সাথে কথা বলে, সারাদিন কথা বলা শুরু হলে আর ওর কথাই শেষ হয় না, এমন একটা অবস্থা আর কি। তো এখানে তো দেখতেই পাচ্ছেন আমি আমার রুমিজ রেসিপির চ্যানেলের জন্য একটু শ্যুট করতেছিলাম, সেটারই অংশ এই ভিডিওতে ব্লগেও একটু শেয়ার করলাম। অনেকেই আসলে জিজ্ঞেস করেন আমার চ্যানেলের কথা, তো রুমিজ রেসিপি আপনারা সার্চ দিলে ওটা চলে আসবে আর কি, তাহলে আপনারাও এই রেসিপিটি দেখে নিতে পারবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আসলে চালের রুটি এটা মনে হয় যে খুবই সিম্পল একটা বিষয়, এটা আবার রেসিপি করার কি আছে তাই না? কিন্তু সিম্পল হলেও এটার অনেক কিছু টেকনিক আছে যেগুলো জানা থাকলে তাহলেই আপনার এটা বানানো খুব বেশি সহজ হয়ে যায়। সেই জন্যই আমি এই রেসিপিটা করেছি। যদিও চেয়েছি ঈদের আগে করতে, বাট সময় পাইনি আর কি, অনেক ব্যস্ততার কারণে দেওয়া হয় নাই। তো যাই হোক, এই জন্যই আপনাদের সাথে এই রেসিপিটাও শেয়ার করলাম। এটা আমার রুমিজ রেসিপি চ্যানেলে আপনারা দেখতে পারবেন। তো যারা এখনও দেখেননি যাই দেখে আসতে পারেন, আর যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা আসলে আপনি এক কাপ গুঁড়ির জন্য হচ্ছে দেড় কাপ পরিমাণ পানি দিবেন, সহজ হিসাব। কারণ হচ্ছে এটা পানিটা যখন খুব ভালোভাবে ফুটাবো সেক্ষেত্রে কিন্তু কিছুটা পানি কমে যায় আর কি। তো সেই জন্য একটু পানির পরিমাণ সামান্য বেশি লাগে গুঁড়ির থেকে আর কি, এটা মাথায় রাখলে সহজ হয়ে যায়। অনেকেই এ রুটি আসলে বানাতে পারে না, দেখা যায় যে ফেটে যায়, মোটা মোটা বানায় বা লাল লাল করে ফেলে, পুড়ে ফেলে, এই অবস্থা আর কি। এই রুটি হবে একবারে ধপধপে সাদা এবং ফুলকো ফুলকো আর হচ্ছে পাতলা পাতলা। এই রুটি, এই তিনটা মাথায় রাখতে হবে। আর আপনার আটা কাইটা যদি পারফেক্ট হয় আপনার রুটি অবশ্যই সুন্দর হবে। আর রুটির কাইটাকে আপনি গরম গরম অবস্থায় যত তাড়াতাড়ি হোক দ্রুত এটাকে মধে নিতে হবে, কোনোভাবে ফেলে রাখা যাবে না। চার থেকে পাঁচ মিনিটের মতো শুধু গুঁড়িটা পানির সাথে মিশিয়ে চুলাটা বন্ধ করে চুলার উপরে রেখে দিবেন। তারপরে পাঁচ মিনিট পরে নামিয়ে এটাকে গরম গরম অবস্থায় আপনি খুব ভালোভাবে সফট করে একটা ডো তৈরি করে নিতে হবে। যত বেশি সফট হবে ডোটা আপনার রুটিটাও তত বেশি সফট হবে এবং ফুলকো হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। কোনোভাবে পানি দিবেন না, পানি দিলে কিন্তু এটা এমনিই নরম হবে, বাট আটাটা স্মুথ হবে না আর কি। এই আটাটা যত বেশি সফট হবে, স্মুথ হবে, রুটিগুলো তত বেশি সুন্দর হবে। আবার এই আটা যদি আপনি এমনিই রেখে দেন কিছুক্ষণ, তাহলে কিন্তু এটা একটা গোটা গোটা দানা দানা হয়ে যায়, সেক্ষেত্রে রুটি ভালো হয় না আর কি। এই রুটি বানানোর আসলে অনেকগুলো টেকনিক থাকে। তো আমি যে পরিমাণে রুটি বানাবো সেই অনুযায়ী এখানে আটা ভাগ করে নিচ্ছি আর কি। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আপনি ছোট বানাবেন না বড় বানাবেন। আমি যেহেতু পাতলা পাতলা করে বানাবো, একটু বড় সাইজের, সেই অনুযায়ী আটা করে নিয়েছি আর কি। আর এই আটাগুলো এভাবে রাখা যাবে না, এগুলোকে অবশ্যই কিছুর মধ্যে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। এতে করে এগুলো সফট থাকবে, উপর থেকে আর ড্রাই হয়ে যাবে না আর কি। এখন আমি অল্প পরিমাণে গুঁড়ি দিয়ে এটাকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিব। এটা আসলে বেলতে বেলতে এটা প্রসেসটা চলে আসে, এটা শেখানোর কিছুই নেই, দেখে দেখে বুঝে নেবেন আর কি। এই রুটি বানানো আসলে সহজ, সবাই পারে। অনেকেই আমি দেখেছি এটা ছুরি দিয়ে কেটে বা এটা বানাতে বানাতে শেপ এমনিতেই চলে আসে আর কি আসলে। তো দেখুন আমার রুটিটা কত সুন্দর পাতলা হয়েছে এবং গোলাকার হয়েছে, আসলে দেখেই বুঝতে পারছেন, আমার আর বলার কিছুই নেই। যাই হোক, অনেকে বানাতে পারে, আবার অনেকে যারা দেখা যায় যে নতুন তারাই এগুলো আসলে পারে না। তো আশা করি আমার রেসিপিটা ফলো করলে আপনারাও পারবেন। খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি আসলে, যতটা সহজভাবে দেখানো যায়, যে রেসিপি হোক আপনি যত কম মশলায় রেসিপি করবেন আসলে ততই ভালো আর কি। যত কম মশলায় রেসিপি করে দেখাতে পারেন সেটাই ভালো। একবারে অনেক বেশি মশলা দিয়ে একটা রেসিপি করবেন, কারণ সবার কাছে তো সব মশলা থাকে না দেখা যায় যে, সেই জন্য আমি সবসময় চেষ্টা করি খুব অল্প উপকরণে রেসিপিগুলো শেয়ার করার। আশা করি আপনাদের কাছে আমার রেসিপিগুলো ভালো লাগে। তো এখানে আর রেসিপির ভয়েস দিলাম না, এমনি আমি ব্লগে একটু শেয়ার করলাম আর কি। তো যারা রেসিপিটা দেখেননি চাইলে দেখে আসতে পারেন। আমি দেখি লিঙ্কটা হচ্ছে এই ভিডিওর আমি ডেসক্রিপশনে দিয়ে দিব আর কি, আপনারা দেখে আসবেন। তো কথা বলতে বলতে আজকে একেবারে শেষের দিকে চলে এসেছি। আজকে আর তাহলে কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর ভিডিও এখনও একটু আছে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।